আরও এক মামলায় রাজ্য সরকারের AG কে তীব্র ভৎসনার মুখে পড়তে হলো কলকাতা হাইকোর্টে। দর্শক বন্ধু, আপনারা জানেন সিংহ এবং সিংহীর নামকরণ নিয়ে হাইকোর্টে কথা শুনতে হলো রাজ্য সরকারকে। সিংহ এবং সিংহীর নামকরণ যথাক্রমে আকবর ও সীতা। আকবর ও সীতা নাম রাখা নিয়ে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। ওই মামলার শুনানিতে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য রাজ্যের অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল দেবজ্যোতি চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, আপনাদের বিতর্ক এড়িয়ে যাওয়া উচিত ছিল। এমনিতেই রাজ্য নানান বিতর্কে জড়িত, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কত কী বিতর্ক চলছে, সবাই পশ্চিমবঙ্গের পিছনে পড়ে গেছে। তাই বিতর্ক এড়াতে আগে থেকেই সিদ্ধান্ত নেওয়া ভালো ছিল আপনাদের। বেঙ্গল সাফারি পার্কের সিংহের নাম আকবর, সিংহীর নাম সীতা। বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য শাখা আদালতে এই নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছিল। সেই মামলাতেই রাজ্যের অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল এদিন আদালতকে জানায়, ত্রিপুরা থেকে ওই দুটি সিংহ আনা হয়েছিল বেঙ্গল সাফারি পার্কে, আগে থেকেই তাদের এরকম নামকরণ করা ছিল। কিন্তু বিচারপতি ভট্টাচার্য বলেন, আপনি কি আপনার কোনো পোষ্যের নাম হিন্দু দেবতা বা মুসলিম ধর্মগুরুর নামে রাখবেন? আমি মনে করি আমাদের মধ্যে কাউকে যদি দায়িত্ব দেওয়া হতো, আমরা কেউই সীতা বা আকবরের নামে নামকরণ করতাম না। আপনারা বিজলি বা সেরকম কিছু নাম দিতে পারতেন, সীতা কেন? দেশের বিপুল সংখ্যক মানুষ সীতাকে পুজো করেন। আকবর একজন দক্ষ প্রশাসক, সফল এবং ধর্মনিরপেক্ষ মোগল সম্রাট ছিলেন। তার নাম সিংহীর নামকরণ করার ক্ষেত্রে আমার নিজেরই তো আপত্তি রয়েছে। আপনারা কেন এই ধরনের বিতর্কটাকে এড়িয়ে চলার চেষ্টা করেন না? এমনিতেই তো নানান বিতর্কে জর্জরিত আপনারা, আপনাদের পিছনে তো পড়ে রয়েছে সকলেই। তার আগে আপনাদের তো ভাবা উচিত ছিল। এই কথা বলে বিচারপতি রাজ্যকে বলেন, ওই দুই সিংহের নাম বদল করে নিতে হবে। সেই সঙ্গে বিচারপতি প্রশ্ন করেন, আপনার বাড়িতে কি কোনো পোষ্য কুকুর আছে? অতিরিক্ত AG জবাবে বলেন, হ্যাঁ আছে। তাদের নাম টফি, টাফল আর থিও। তা শুনে বিচারপতি বলেন, এটা কি সুবিবেচকের মতো কাজ নয়? নইলে কালকেই সংবাদপত্রে বেরোতো যে অতিরিক্ত AG র পোষ্যের নাম জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে। সুতরাং আপনি কতটা লজ্জায় পড়তেন, তাহলে রাজ্য সরকারেরই বা কতটা লজ্জায় পড়তে হচ্ছে। তাই আগে থেকে এটা ভাবা উচিত ছিল আপনাদের যে বিতর্ক যাতে না হয়। তাই দ্রুত ওই দুই সিংহ এবং সিংহের নাম পরিবর্তন করে নেবেন, মত বিচারপতি ভট্টাচার্যের।